হ্যালো বন্ধুরা, nokshabahar YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। তো বন্ধুরা, তোমরা ছবির মধ্যে দেখতেই পাচ্ছ আজকে আমি নিয়ে এসেছি ঘট। ঘট আজ আমি এই ঘটের ওপর পেন্টিং করে তোমাদের সঙ্গে শেয়ার করে দেখাবো। তো বন্ধুরা, এটা আমি কোনো পুজো পারপাসে বা কোনো ঠাকুর মন্দির থেকে ঘট তুলে আনিনি। এটা সাধারণত জল আনতে যাওয়ার যে ঘরটা পাওয়া যায় তার উপরেই আজ আমি তোমার
পেন্টিং করে শেয়ার।
তো বন্ধুরা দেখো, আমি প্রথমে ইয়েলো কালার দিয়ে গোটা ঘরটাকে ভর্তি করে নিয়েছি। তারপর দেখো কমলা বা অরেঞ্জ কালার দিয়ে আমি সেটাকে নকশা করছি। তো বন্ধুরা বলো, এর সাথে আর কী কী কালার দিলে ভালো লাগবে, তো কমেন্ট করতে ভুলো না কিন্তু। আর ফেসবুকে গিয়ে nokshabahar চ্যানেলটাকে ফলো করতে ভুলো না কিন্তু। বন্ধুরা বলো, ভিডিওটি দেখতে তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে শেয়ার করো।